Welcome guys, welcome to Dey Bari. 6:25, এই আমার ঘুম ভেঙেছে আর সাথে সাথে দেখলাম ফোনও ঢুকেছে। এখনও দেখিনি কে ফোন করেছে, আগে ভ্লগটা স্টার্ট করলাম। হালকা একটা ঠান্ডা আছে, তো আজকে আবার খেলা হচ্ছে, কারণ মাঠে বাঁশগুলো খুলে নিয়েছে। শনি রবি দুদিনই খেলা হবে, আবার 3 তারিখ থেকে একটা বের অনুষ্ঠান আছে, আবার হয়তো বাঁশ পড়ে যাবে, খেলা বন্ধ থাকবে। সকালবেলা শীতকালে খেলাটা আলাদা মজা। এই ঘুম থেকে উঠলাম, মাঠে যাবো, তার আগে আমার ফুল গাছগুলো একবার দেখে আসি, দেখে তারপর মাঠে যাবো। চলো, আজকে আমাদের জানলা দরজা সব রং প্রাইমার হওয়ার কথা আছে। ফুল গাছগুলো দেখলি না মন ভালো হয়ে যায়। আস্তে আস্তে এই ফুলগুলো দেখো ফুটছে, এগুলো ফোটা ছিল না, এগুলো ফোটা ছিল, এগুলো ফুটছে। পুরো ঝাঁকড়া হলে যা লাগবে না এটা। এই যে গোলাপটাও আস্তে আস্তে পাপড়িগুলো মেলছে, দারুণ লাগছে দেখতে। টাইলসের মিস্ত্রির সাথে কথা হয়েছে, ওনার হাতে লেগেছে, উনি আসবে আসবে বলছে, কিন্তু এখনো আসছে না। দেখি আরো এক দুজনের সাথে কথা হয়েছে, তারাও আসবে বলছে। তাই টাইলসটা বসিয়ে নিতে হবে, বেশি দেরি করা যাবে না। মাঠ পুরো ফাঁকা, বাবলি আর হচ্ছে কি কোচ স্যার কেউ আসেনি। সবাই আসবে, খেলা শুরু হতে হতে 7টা, ওই জন্য এসে জ্যাকেটটা পরে গেলাম। আপাতত এই 6-7 জন এসছে, এখনো বাকিরা আসছি আসছি করছে। আমার বুটে দেখি একটা মোজা, একটা মোজা হয় বাড়িতে পড়ে গেছে বা কোথাও রেখেছি। গিয়ে ফোনটা রেখে আসি, মা বলছে ফোন করে ফোনটা রেখে যা। কোবের ফোনটাও নিয়েছি, ফোন দুটো রেখে আসি। খেলে এসে সবার আগে আমি জার্সি ধুয়ে দিই, কেন জার্সিগুলো নোংরা হয়ে যায়, দাগ পড়ে যায়, আর তার মধ্যে লাইট কালার, সাথে সাথে এসে রোজ ধুয়ে দিই। সকালে ব্রেকফাস্টে কালকে পান্তা ভাত ছিল, আমি কিছুটা নিয়েছি, বাবার জন্য রেখেছি, ডিম ভেজে নিয়েছি দুটো, আর এই শালগাম আলুর তরকারি ছিল, এটা একটু নিয়েছি।
बहाने से छुपके जमाने से पलकों के पर्दे में भर भर लिया, ला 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 ला। है जिंदगी गले लगा ले, हमने भी तेरे हर एक गम को गले से लगाया है, है ना है जिंदगी गले लगा ले, गले लगा ले। छोटा सा छाया था आँखों में आया था, मैंने दो बूंदों से मन भर लिया।
এর ঘরে এই জায়গাটা দেখো, এই রান্নাঘরের সামনেটা প্লাস্টিকের জড়ো করে কি অবস্থা হয়েছে, এটা পরিষ্কার করতে হবে। কি বিচ্ছিরি লাগছে দেখতে এই জায়গাটা। যে ইটগুলো এক্সট্রা ছিল, মানে মশলা মাখা হয়েছিল যে ঘরের মেঝেতে পেতে, সেইগুলো সব এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই সিমেন্ট ছিল যেগুলো, সেগুলো ছাড়িয়ে এই যে এখানটা হচ্ছে গিয়ে রাখা হয়েছে, আপাতত পরে ড্রেসিং করে দেওয়া হবে। আর এখানে এই সঞ্জয় দা যেগুলো নোনা ধরে গেছে, পুরনো ইট কিছু ইট ছিল, সেগুলোই ভেঙে গুঁড়ো গুঁড়ো করছে, এগুলো ড্রেসিং করে দেওয়া হবে। এই যে সাইডটা দিয়ে দেবো পরে। 10টা বাজেই যাচ্ছি যাদবপুরে আমাদের কনফার্ম টিকিটগুলো কাটতে চারজনের। আবার আমাকে 6 তারিখও যেতে হবে, কারণ আমরা ফিরছি ওই দিনকে টিকিট আবার কাটতে হবে। নিচ থেকে টিকিট কেটে নিয়েছি, ট্রেন ঢুকে গেছে, আশা করছি দৌড়ে ধরে নেব। সবে ঢুকছে, থামবে। পেয়ে গেছি, বেকার লেট করে লাভ নেই, ফাঁকাও আছে। এরকম অফিস ট্রেন এত ফাঁকা ট্রেন থাকে না, সম্ভবত শনিবার বলে এরকম ফাঁকা, পুরো ডাউনে যেরকম ফাঁকা থাকে ওরকমই ফাঁকা ছিল। রেলের কাজ চলছে, সম্ভবত আলকাতরা করছে, লাইনে রং করছে, এখান থেকে কাটবে, খুব একটা লাইন নেই, এখান থেকে কাটতে হবে। আমি প্রথমবার কাটতে এসেছি টিকিট, তো আমি জানতাম না, বললো একটা ফর্ম ফিল আপ করতে হবে, নাম বয়স সব লিখতে হবে, আধার কার্ড বা কিছু লাগবে না। তো একটা পেন নিতে এসেছি, কারোর কাছে চাইতাম, বিরক্ত লাগছিল, 5 টাকা নিল, 3 টাকার এই পেন। আমার হাতে ফাইনালি 4টে সিটের কনফার্ম টিকিট। বললো তুমি ঘুম থেকে উঠেও দেরি করে এসছো, পাও কিনা দেখো। আর দেখে বললো তোমার কপাল ভালো, কনফার্ম হয়ে গেছে, একটাই ট্রেন চট করে পাওয়া যায় না, তো তুমি পেয়ে গেছো, তোমার কপাল ভালো আর কি। খুব খুশি আমি পেয়ে গেছি। আমি এর পরেরটা যখন বলছি রিটার্নটা যখন আসবে তখন আগে আসবে, এত দেরি করবে না। 8টায় খোলে তুমি মিনিমাম 1 ঘন্টা চেষ্টা করবে দাঁড়িয়ে থাকার। লোকে 4টে 5টায় এসে অনেক সময় কনফার্ম পায় না। সাথে সাথে ট্রেনও চলে এসছে, মনে আনন্দ নিয়ে বাড়ি যাই। আমাদের যে বন্ধুদের গ্রুপটা, ওরাও আমাকে কেউ বলেনি সকাল সকাল আসতে, তাহলে ঠিক আছে, আমি ভাবলাম যে ধীরে সুস্থে আরামসে যাই। এবার বাই চান্স মিস হলে আমাদের তৎকাল কাটতে হতো, বা হচ্ছে কি একজন বলছে 200 টাকা দিলে কনফার্ম পাওয়া যাবে, 200 টাকা এক্সট্রা দিয়ে করতে হতো। আমি যে টিকিটটা কেটেছি একজনই শুধু খুশি হয়নি, কনফার্ম টিকিট পেয়ে গেছি 4টে। এই যে
তোর মায়ের খুশি না থাকলে তুই পাইতি, তুই এটা কি তুই জানো?
তুই তার মুখ চালাও কেন?
তুই এটা কি তুই জানো?
হ্যাঁ
চালাইতে ভয় পাহাড়ে পরে কি দূর দূর করছে।
মানে এক সপ্তাহ আমার কান্না
10 দিন, 10 দিন
ধর এক সপ্তাহ আগের পর 7 দিন।
টোটাল ট্যুর হচ্ছে 6 দিনের, যেতে আসতে 2 দিন 2 দিন 4 দিন 10 দিন।
ব্যাস, ওই 10 দিন আমার জীবন মা কয়লা করে দেবে। রানী ফোন দেয় না কেন?
না একটু ফোন তো করবি, এই তোরা ভিডিও কল
রানী নেটওয়ার্কের বাইরে,
সব সময় করতে হবে না, মাঝে মাঝে করবো, নেটওয়ার্ক থাকে না।
নেটওয়ার্কের বাইরে নিজে বলে বলে টলে বলে একটু নেটও নাই মনে হয়, নেটওয়ার্কের বাইরে না। কিন্তু কেন, কিসের জন্য, মানে কি জ্বালান যে আমাকে জ্বালায়।
আরো জ্বালাই ফেলে দেখো,
হ্যাঁ শুধু আমাকে
তুমি জ্বালাওটা, যেটা যদি ভগবান এসে বলে তোরা জ্বালা বিশ্বাস।
হ্যাঁ রাত্রিরে ফোন।
ফোন করলে আর লাগে না।
এই কমলা লেবুগুলো সত্যিই ভালো, এটা দেখো একদম পুরো ফ্রেশ, এটা নিচের দিকে ওরকম নেই, সবকটাই ভালো কম বেশি। অনেকদিন পর আবার ঠাকুরমশাইয়ের সাথে ক্লাবে একটু দাওয়া খেলাম। এখনই কেবিল অফিসে আছি, কেবিলটা 28 তারিখ কালকে শেষ হয়ে গেছে রাতের বেলা। মা বলছে তাতেই যা, টাকা দিয়ে আয়, নাহলে আমি দুপুরে টিভি দেখতে পারবো না। খেতে বসে গেছি স্নান টান করে বাবার দোকান থেকে এসে। মা তো খুব খুশি, মায়ের টিভি চলে এসছে, টাবুর টুবু দেখতে যাচ্ছে। মা পান্তা ভাত খাচ্ছে, সকালে খায়নি এখন খাচ্ছে। আমি তো আর খাবো না, আমি সকালে একবার খেয়েছি। সে তুমি খাও, আমি এখনো খাবো না। আমি একবার খেয়েছি লাউ, লাউ দিয়ে ডাল আর হচ্ছে গিয়ে শুক্তো পেঁপে আলু করলা দিয়ে। সারা সকালে ভাতগুলো খেতে পারিনি, এখন ঠান্ডা ভাতগুলো খাচ্ছে এই দুপুরে। আমার সর্দি লেগেছে, আমি একবার খেয়েছি, বারবার তো খাওয়া যায় না।
কত করলা দিয়েছে। খেয়ে দিয়ে নতুন করে এসেছি, টবগুলো ঠিক করলাম, কালকে দিয়েছিলাম ওটা আবার মনে হলো ঠিক হয়নি। যেমন এইগুলো অনেক নিচে চলে গেছিলো, তো এই গোড়াটা ভিতরে ঢুকে গেছিলো, এবার একদম উপরে তুলে দিয়েছি, শিকড়গুলো নিচের দিকে ছড়াবে, তো এবার ঠিক আছে এবার আমার মনে হচ্ছে। এবার সাইড দিয়ে সাইড দিয়ে এই যে মাটি দিয়ে দিচ্ছি, এটা একদম ভিতরে দিয়ে তার উপরে মাটি দিয়ে দিয়ে এতটা চাপা দিয়ে দিয়েছিলাম, তো শিকড় তো নিচের দিকে ছাড়বে, তো একটু উপরে দিলে আমার মনে হয় ভালো হবে, ওই জন্য ঠিক করলাম। এই খেলতে গেছিলাম, আসলাম, মাথা দেখো কি হয়েছে। এই জন্য মাঠে খেলতে গেলে আমার অস্বস্তি লাগে একটা কারণে, আর আজকে খেলতে গিয়ে খুব বাজেভাবে লেগেও গেছে আমার।
হুম।
উফ, মানে এত কষ্ট হচ্ছে এখন, মানে বলে না, শীতকালে তো খুব কষ্ট দেবে এই ব্যথাটা। এই দেখো কি হয়েছে, পড়ে গেছি, আঙুলটা লেগেছে মচকা, হাত ছুলে গেছে,
এই কি হইছে বাবা, এইটা তো কোথায় দেবো মাঠে পড়ে গেলে মেলা কেমন না, কি কি খেলা খেলা শুরু করছো এখন?
এই হাতে লেগেছে, আরে
বড় হয়ে এসব বন্ধ কর, বন্ধ ব্যায়াম ট্যায়াম করে ভালো বন্ধ করে এসব খেলা।
খুব রক্ত বেরিয়েছে।
বেশি চালাক হয়ে গেছে তুই সত্যি।
না, আমার এভাবে দৌড়াদৌড়ি করা উচিত হয়নি।
এই দেখছো কি হয়েছে, তুই ব্যায়াম ট্যায়াম কর। এইসব এখনো বড় হয়েছে, এখন এইসব খেলা তো মানায়। এখন বসে সমান এই সব একটু হ্যাঁ না খেলা ব্যায়াম ট্যায়াম করে, আগে তো পারবি কত ব্যায়াম ট্যায়াম কর, ব্যায়াম ট্যায়াম।
হাতেও মচকা লেগেছে, পড়ে গেছি এটা গেলে আমি নিজে পড়ে, ধাক্কায় পড়িনি। টিউশন পড়ে এসে ভাত টাত খেয়ে নিয়েছি, ওই ডাল লাউ ডাল ছিল, আর হচ্ছে মা খোসা ভেজেছে আলু দিয়ে লাউয়ে। এখন এই মায়ের জন্য একটু ঝুড়ি ভাজা এনেছি, ইচ্ছা করছিল আমারও খেতে হালকা হঠাৎ করে। আর এই বাদামও এনেছি, ঠিক আছে। মাকে একটা কথা জিজ্ঞাসা করি, ও মা, আমার দিনও জিজ্ঞেস করতে ইচ্ছা করে, মা তোমার বিয়েতে মেনু কি হয়েছিল মা?
হ্যাঁ
বলো না মা, আমার তো জানতে ইচ্ছা করে না, একটা প্রশ্ন মাথায় এসেছে হঠাৎ।
এই তো মনে পারছে,
সত্যিকারে কালকে এসেছিল, কালকে জিজ্ঞেস করতে পারিনি, আজকে জিজ্ঞাসা করি মা দেখি মনে আছে কিনা।
ডাল মাছ মাংস
কি মাছ?
চাটনি পাঁপড় মিষ্টি, এই তো পায়েস আর কি, পাঁপড় পায়েস,
কি মাছ? পায়েস হয়েছে? আগে পায়েস হতো আগের দিনে। কি কি মাছ?
কাতলা মাছ আর কি মাছ হবে?
আর মুরগি মাংস?
হ্যাঁ না, কাঁসার মাছ, খাসি কাশ বাড়ি বিরিয়ানি কাঁসা
খাসি? কি হয়েছে? ভাত ডাল পকোড়া টকোড়া করনি?
না, ওই সব ব্যবসা করে
তাহলে ভাত ডাল আর
মাংস ডাল পাশা পাঁপড়।
শুক্তো ফুক্তো করনি?
হ্যাঁ শুক্তো তো, হ্যাঁ
আগেকার দিন তো শুক্তো হতো।
হ্যাঁ
আর
অনেক বা অনেক আগে মনে অনেক কি খাইছি সব কিছু।
মায়ের নিজের বিয়ের মেনু মনে নেই। মিষ্টি মিষ্টি হয়নি?
হ্যাঁ মিষ্টি দই পায়েস, হ্যাঁ
রসগোল্লা, চাটনি,
চাটনি পাঁপড় মিষ্টি হইতে পায়েস এইসব হচ্ছে সব। মনেও নেই আমার সত্যি কি হয়েছে,
গায়ে হলুদ।
সবই হয়।
গায়ে হলুদে কি খাইছো দুপুরে, বিয়ের দিন সকালে?
কত বছর মনে নেই
কিছু মনে নাই।
মায়া কি সকালে দুপুরে না বিয়ে খাওয়ার হয়নি মনে হয়।
আরে বউ ভাতে কি খাইছে বাবারা বলো তো?
ও তো বাসন খেলা হয়ে গিয়ে এইসব
পাঠা মাংস না মুরগি
মুরগি করে পাঠার মাংস করে
কি খাইছে মনে নেই তোমার? বাবার বউ ভাতে কি খাইছে? দেখ
এইসবই খাওয়া হয়েছে, এই পায়েস মিষ্টি এইসবই, মাছ মাংস।
এগুলো তো মানুষের মনে থাকে বলো।
তোমার তবু এখানে ওই মুরগিগুলো পাওয়া যায় না, ওই মুরগিগুলো আমাকে আগে আমার ওখানে মুরগি, এই মুরগিগুলো নাই, এই মুরগিগুলো কাটবে খাওয়া যায়।
না তাহলে বাবার কি হয়েছে মনে নেই তো সত্যি?
পাঠার মাংস খাসি বাড়ি নিয়ে করে মাছ তো খাওয়া হয়েছে, মাছ খাওয়া হয়েছে, অনেক মাছ এটা দিয়েই
মাছ কিছু মনে নাই ব্যাং, নিজের বিয়ে নিজের মনে নেই। আপনাদের সবারই কি এরকম যে যাদের অনেক আগে বিয়ে হয়েছে মনে নেই? আর মায়ের একটা তো স্ট্রোক মতো হয়েছে, ব্রেন হ্যামারেজ, হয়তো ওই জন্য অনেক কিছু মনে নেই, হয়তো এটা হতে পারে। কিন্তু আমার তো মানে মনে থাকা উচিত, বিয়ের মতো একটা স্পেশাল অকেশন কি খাইছে মনে নেই। মা নিজের বিয়েগুলো টুকটাক বললো, বা বউ ভাতে কি হয়েছে বলতে ভুলে গেছে। দূর ব্যাং।
অনেক অনেক আগে রে বাবা।
আমার এই লুকটা কি ঠিক আছে? তাই আমি ঠিক আছে, আমার ভালো লাগছে? মা বলছে ভালো লাগে। মা প্রথমবার দাঁড়িয়ে রাখা এরকম খুশি হলো।
না দাঁড়িয়ে রাখলে ভালো লাগে না। এই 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 রে ভালো না একা চল, তুই কি আরম্ভ করছো?
না
হ্যাঁ।
কেন খারাপ কি হয়েছে? খারাপ লাগছে কমেন্ট গাইস, ঠিকই তো আছে। ঝুড়ি ভাজা খাচ্ছি, একটুখানি নিলাম, আর খাবো না, রেখে দাও। তো এটা হচ্ছে ঠিক তার পরের দিন। কাল রাতে পাটা একটু যন্ত্রণা করছিল, মানে ব্যথা হয়ে আছে কেমন একটা, আর বোরোলিন দিয়েছি, তারপরে কম্বলে গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, বালা পোস্ট যেটা ছিল, ঘষা লাগছে, রাতেরবেলা মুড়তে পারছি না চারিদিকে, খুব একটা মানে অস্বস্তি কষ্ট হয়েছে। মাঝে ঘুম ভেঙে গেছিলো একটুখানি, ধরে আছে, বিষ হয়ে আছে, পেনটা কেমন একটা হয় না শীতকালে হলে যা হয়, টান হয়ে যাচ্ছে। তো বেশ ঘুমাতে কষ্ট হয়েছে, মানে এবার এদিকে মোড়াচ্ছে ওদিকে জোরে পা ঘষা লাগছে আর কি, কষ্ট হচ্ছিলো খুব ঘুমাতে, আর অস্বস্তি হচ্ছিলো মেনলি বেশি। এই করে আর ব্লগটাও শেষ করা হয়নি, আমি পায়ে বোরোলিন হয়ে দিয়েছি, মাথায় আসেনি, একটা অসুস্থ হচ্ছিলো, যত রাত বাজছে ঠান্ডায় তো আরো কষ্ট হচ্ছিলো এটার জন্য।
আপাতত এই অবস্থায় রয়েছে। কালকে বোরোলিন দেওয়ার পরে আজকে একটু পরিষ্কার করে আবার বোরোলিন দিতে হবে হালকা গরম করে।
হালকা হাতে মচকাও লেগেছে, মানে আঙুলটা হচ্ছে লেগেছে, তো হালকা ব্যথা আছে, সেরকম ব্যথা নয়। আর সেই আগে একদিন লেগেছিলো সেটা আবার লেগেছে হালকা, তো এটা ঠিক আছে, ওকে, হালকা ব্যথা। আর যাই হোক, ভ্লগটা শেষ করছি। আমার তো গ্রিলের রং করার কথা ছিল, কালকে আর হয়নি, আর টিকিটটা কাটলাম কালকে, আজকে আসার কথা আছে, সেটা পরে ভ্লগে দেখাবো যদি আসে। আর টিকিটটা কাটতে গিয়ে একটা এক্সপিরিয়েন্স হলো, একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে যে সবার নাম, বয়স, কোথা থেকে কোথায় যাচ্ছি, কোন ক্লাস, মিল অ্যাড থাকবে কিনা, আমরা ফর্ম দিয়েছিল, ওটাকে ফিল আপ করে জমা দিতে হয়েছে। ফাইনাল টিকিট কনফার্ম, যাওয়ার দিন বা যাওয়ার পরে জানতে পারবে যে আমরা গেছি, ভ্লগ আছে, আগে থেকে বেশি বলে লাভ নেই, ট্রিপটা হোক আগে সাকসেসফুলি ভালো হবে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
আর হ্যাঁ, আমাকে এটা কমেন্টে জানাবে যে যারা যারা দেখছে তাদের বিয়ে হয়ে গেছে অ্যাটলিস্ট 10, 15, 20 বছর আগে বা রিসেন্ট যাদের তাই তো মনে আছে যে বিয়ের মেনু কি তোমাদের আপনাদের মনে আছে, এটা প্লিজ জানাবে। আমার মা তো অর্ধেক বলতে পারছিল না, ভুলে গেছে, মানে ভেবে ভেবে বলছে। যাই হোক চলো টাটা, খেয়ে দিয়ে।